5 টাকা কিনে আপনি 500 টাকা বিক্রি করবেন, 1000 টাকা বিক্রি করতে পারবেন। দেখুন মাত্র 10 টাকা কিনে 50 পয়সা করে কিনে আপনি 5 টাকা 10 টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
মাত্র 10 টাকায়। লাভলি কালারিং রয়েছে।
সুরুচি বিন্দি আছে 1 টাকা করে, সমস্ত কালার অ্যাভেলেবল। দেখুন 1 টাকা করে চেন, দেখুন মাত্র মাত্র 1 টাকা করে চেন।
ওয়াও, এগুলো 1 টাকা করে মাত্র।
অটো কাজল মাত্র 3 টাকা করে, মাত্র 4 টাকা করে। গ্রিন টি সমস্ত কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
কালারিং কাজল মাত্র 6 টাকা করে। এডিএক্সের লাইনার আছে মাত্র 5 টাকা করে। মার্টিনের মাস্কারা আছে, এটা মাত্র 7 টাকা করে কেনা পড়ছে। বাচ্চাদের ক্লিপ পেয়ে যাবেন 2 টাকা 3 টাকা করে।
আচ্ছা,
গোলাপ জল মাত্র 10 টাকা করে। ভিটামিন ই ক্যাপসুল মাত্র 1 টাকা করে।
1 টাকা করে।
নেল পলিশ আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 4 টাকা করে, সমস্ত কালার অ্যাভেলেবল। কাবাডি মেহেন্দি মাত্র 6 টাকা করে, 6 টাকা করে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন। লিকুইড সিঁদুর আছে মাত্র 7 টাকা করে, 10 টাকা করে। লিকুইড লিপস্টিক আছে ব্লেন্ডার, এটা মাত্র 10 টাকা করে। আদিবাসী হেয়ার অয়েল 36 টাকা কেনা পড়ছে, প্রিন্ট আছে 450 টাকা। মেকআপ কিট আছে, এটা মাত্র 66 টাকা করে কেনা পড়ছে। দেখুন এসব ধরনের ওয়াটার প্রুফের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
66। ওয়াও,
সেটি করলে 3 মাসের গ্যারান্টি পাবেন। দেখুন
বাহ, 3 মাসের গ্যারান্টি। এগুলো কী দাম আছে? এটা 15 টাকা করে মাত্র, অনলি 12 টাকা, 12 রুপিস।
15 টাকা করে, 12 টাকা করে, 20 টাকা দিয়ে স্টার্টিং আছে। দেখুন এগুলো সব 20 টাকা দিয়ে স্টার্টিং আছে।
মিনিমাম 20 রুপিসের স্টার্টিং রয়েছে।
এবার 20 টাকা দিয়ে কমসে কম 500টা ডিজাইন, 80 টাকা করে। এগুলো সব 6 মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
বাহ, কি সুন্দর দেখুন।
72 টাকা, 72।
72 টাকা,
এর মধ্যে সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। 25 টাকা করে, মাত্র 25 টাকা করে বাচ্চাদের, 25 টাকা করে, 20 টাকা করে, 20 রুপিস অনলি।
20 রুপিস অনলি।
তার মধ্যে আমি যা প্রোডাক্ট দেখাবো সব 30% ডিসকাউন্ট থাকবে। আবারও চলে এসেছি মারিয়া কসমেটিক থেকে। নমস্কার, আমার নাম বিট্টু, আমি আবার কলকাতা বিজনেস পেজে চলে এসেছি।
এর আগেও ভিডিও ছিল আপনাদের,
অনেক ভিডিও ছিল, অনেক ভালোবাসা পেয়েছি, আবারও একদম একদম অনেক স্যাটিসফাইড হতে।
কাস্টমার এসছে আপনাদের কাছে। কোন কোন জায়গা থেকে দেখছে লোকজন, কোন কোন জায়গা থেকে আসছে?
আমাদের আসাম, বর্ধমান, উড়িষ্যা চারিদিক দিয়ে, মানে অল ওভার ইন্ডিয়া দিয়ে একদম একদম নিচ্ছে
মানে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল বাইরে থেকেও প্রোডাক্ট নিচ্ছে লোকে। তো আজকে আবার চলে আসলাম, প্রোডাক্ট দেখাবো আমরা, অফার দেবো আমরা। সামনে বকরি ঈদ আছে,
অনেক। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু অফার দিয়েও চালু করব সামনে বকরিদ আছে।
তো অফার প্রথমেই বলে দিন একটু কি আছে।
প্রথমেই আমি দেখাবো, দেখুন 5 টাকা কিনে আপনি 500 টাকা বিক্রি করবেন, মাত্র 5 টাকা কিনে আপনি 500 টাকায় বিক্রি করবেন।
5 টাকা কেনা মাত্র। এত সুন্দর কিন্তু প্যালেটটা, পুরো কিন্তু মেকআপ কিটটা কিন্তু মাত্র 5 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, অনলি 5 টাকা।
হ্যাঁ, 5 টাকায়। তারপর নেক্সট আমি দেখাচ্ছি, এটাও একটা মেকআপ কিট আছে। দেখুন সমস্ত এ আছে, আইশ্যাডো আছে, ফেস পাউডার আছে, লিপস্টিক আছে, আইব্রো পেন্সিল আছে।
মানে এ টু জেড সমস্ত কিছু রয়েছে দেখুন,
এটা আপনার 10 টাকা করে কেনা পড়ছে।
ফেস পাউডার সমস্ত কিছু রয়েছে, 10 টাকায় মাত্র পেয়ে যাচ্ছে,
10 টাকায় কিনে আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন। দেখুন মাত্র 10 টাকায় কিনে আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 10 টাকায়। কীভাবে পাবে এগুলো?
কীভাবে পাবো আমি সব কিছুই বলে দেবো, ভিডিওর সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করুন, একেবারে বলে দেবো আমরা, একেবারে বলে দেবো।
একবার বলে দেওয়া হবে। তো প্রথম প্রোডাক্ট কি দেখাচ্ছেন আজকে?
প্রথম প্রোডাক্ট দেখাবো, দেখুন মাত্র 50 পয়সা করে, মাত্র 50 পয়সা করে চুলের গাড়া, মাত্র 50 পয়সা করে কিনে আপনি 5 টাকা 10 টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
50 পয়সা করে চুলের গার্ডার তো এগুলো। বাহ, লাভলি।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন 1 টাকা করে সুরুচি বিন্দি আছে, 1 টাকা করে, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে।
কালারিং রয়েছে, লাল কালো মেরুন সব আছে,
হ্যাঁ, 1 টাকা করে কিনে আপনি 5 টাকা করে বিক্রি করতে পারবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
সব সাইজ অ্যাভেলেবেল এগুলোর। বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন 1 টাকা করে চেন, দেখুন মাত্র মাত্র 1 টাকা করে চেন, 8 টাকা কিনে আপনি 10 টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
ওয়াও, এগুলো 1 টাকা করে মাত্র। হুম হুম
তারপর নেক্সট আইটেম আমি দেখাচ্ছি, দেখুন এটা দেখুন নোজপিন আছে মাত্র 2 টাকা করে, 2 টাকা কিনে একদম লাইফ টাইম গ্যারেন্টি আছে, 2 টাকা কিনে আপনি 10 টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
হুম আচ্ছা, 2 টাকা করে। বাহ, সুন্দর।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন অটো কাজল মাত্র 3 টাকা করে, 3 টাকা কিনে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
3 টাকা অটো কাজল,
হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনি আরামসে হোলসেলও করতে পারবেন।
লাভলি।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন মাত্র 4 টাকা করে গ্রিন টি, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে, রেড মেরুন চেরি, সব কিছু পেয়ে যাবেন মাত্র 4 টাকা করে কিনে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 4 টাকা করে মাত্র। বাহ,
বারবার বলছি, হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে হোলসেল করবেন, আর রিটেল করতে গেলে আপনি টোটালি ডবল।
আচ্ছা, দামটা আপনার উপর নির্ভর করছে আপনি কীভাবে বেচবেন।
4 টাকা কিনে আপনি 10 টাকা বিক্রি করবেন, বিক্রি আপনার টোটালি আপনার উপর। এটা দেখুন পিঙ্ক ম্যাজিক, এটা বলার কোনো দরকার নেই, এটা মাত্র 5 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা 15 টাকা করে বিক্রি করতে পারবেন।
লাভলি।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছে ক্রেজি লিপ বাম, এগুলো বাচ্চাদের বহুত অনেকই পছন্দ আছে।
আচ্ছা, crazy lip balm
এই দেখুন crazy lip balm, এটাও 5 টাকা কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র 5 টাকা করে কেনা পড়ছে।
মাত্র 5 টাকা কেনা পড়ছে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন কালারিং কাজল, মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা কালার, একদম যেমন কালার আছে তেমন কাজল পেয়ে 6 টাকা করে, 6 টাকা করে কিনে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
6 টাকা কালারিং কাজল, আর যেরকম কালার সেরকম কাজলের কালার, 6 টাকা করে মাত্র পেয়ে যাচ্ছেন।
এডিএক্সের লাইনার দেখিয়ে দিচ্ছি, দেখুন এডিএক্সের লাইনার আছে মাত্র 5 টাকা করে, 5 টাকা কিনে আরামসে আপনি 15 টাকা করে বিক্রি করতে পারবেন।
5 টাকা করে মাত্র, দেখুন মাত্র 5 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 5 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন মাস্কারা, দেখুন মার্টিনের মাস্কারা আছে, এটা মাত্র 7 টাকা করে কেনা পড়ছে, 35 টাকা এমআরপি আছে, বিক্রি আপনার ওপরে।
7 টাকা কেনা 35 টাকা করে।
হ্যাঁ, বিক্রি টোটালটাই আপনার ওপরে, আপনারা কেমন করে বিক্রি করতে পারছে।
মাস্কারা 7 টাকায় পেয়ে যাচ্ছেন, ভাবা যায়?
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি 36 ঘন্টা স্কেচ আইলাইনার, এটা মাত্র 7 টাকা, 7 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 30 টাকা 40 টাকা বিক্রি টোটালি আপনার উপর ডিপেন্ড করছে।
7 টাকা কেনা 30-40, মানে প্রচুর লাভ তো, 3-4 গুণ, 3-4 গুণ লাভ।
হ্যাঁ, মানে প্রচুর আছে একদম। তারপর নেক্সট টাইম আমি দেখাচ্ছি, দেখুন নেল পলিশ, নেল পলিশ আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 4 টাকা করে, সমস্ত কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব শেড অ্যাভেলেবেল আছে, 4 টাকা করে মাত্র।
হ্যাঁ, 4 টাকা করে কিনে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন। দেখুন 5 টাকা করে কেনা পড়ছে, মাত্র 5 টাকা করে কেনা পড়ছে, সমস্ত কালার যা কালার বলবেন সেই কালারই পেয়ে যাবেন, রেড মেরুন চেরি ডার্ক, মাত্র 5 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা 15 টাকা বিক্রি টোটালি আপনার ওপর।
এটা 5 টাকা করে মাত্র, সব শেড কিন্তু অ্যাভেলেবেল।
এটা দেখুন মাত্র 6 টাকা করে কেনা পড়ছে, 6 টাকা কিনে আরামসে আপনি 15 টাকা, এগুলো সব 3 মাসের করে গ্যারান্টি থাকবে, মাল শুকিয়ে গেলে মাল এক্সচেঞ্জ।
বাহ, 6 টাকার মধ্যে, 6 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো দেখুন।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে লিপ লাইনার, দেখুন মাত্র 15 টাকা করে, দেখুন মাত্র 15 টাকা করে।
আচ্ছা, লিপ লাইনার আছে এগুলো, বাহ,
আমি এটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন সমস্ত কালার আছে, দেখুন মাত্র 15 টাকা করে, 15 রুপিস।
15 টাকা করে লিপ লাইনার, দেখুন 15 টাকায় মাত্র, 15 রুপিস।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন সিঁদুর দেখাচ্ছি, এটা লিকুইড সিঁদুর আছে মাত্র 7 টাকা করে, 7 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 15 টাকা 20 টাকা করে বিক্রি করতে পারবেন।
7 টাকা করে, 7 টাকা লিকুইড শুধু পেয়ে যাচ্ছেন, 7 রুপিস,
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন 10 টাকা করে লিকুইড লিপস্টিক আছে, মাত্র 10 টাকা করে, 20 টাকা 30 টাকা আরামসে আপনি বিক্রি করতে পারবেন।
10 টাকা করে এটা।
মানে একটা দোকানদারকে রেডি করতে গেলে যা যা আইটেম যা যা প্রোডাক্টের দরকার সব একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন আমাদের কসমেটিক পেয়ে যাবেন, জুয়েলারি পেয়ে যাবেন, হেয়ার অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন, সব কিছু অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল আছে একদম।
বাহ বাহ, সব কিছু পেয়ে যাবে এক ছাদের তলায়, সব কিছু অ্যাভেলেবেল আছে আর হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে।
দেখুন কাবাডি মেহেন্দি মাত্র 6 টাকা করে, 6 টাকা করে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
6 টাকায় কাবেরি মেহেন্দি।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি ব্লেন্ডার, এটা মাত্র 10 টাকা করে কেনা, আরামসে আপনি 30 টাকা 20 টাকা বিক্রি করবেন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি গোলাপ জল, মাত্র 10 টাকা করে, 10 টাকা করে কেনা পড়ছে।
10 টাকায় গোলাপ জল,
দেখুন আপনার উপর ডিপেন্ড করছে আপনার, হ্যাঁ 10 টাকা।
10 টাকা করে গোলাপ জল পেয়ে, তাও স্প্রে অপশন রয়েছে কিন্তু এর মধ্যে।
হ্যাঁ দেখুন মাত্র 3 টাকা করে, 3 টাকা কিনে আরামসে আপনি 10 টাকা করে ফলস নেল আছে 10 টাকা করে, হ্যাঁ বিক্রি করে একদম।
3 টাকায় ফলস নেল পেয়ে যাচ্ছেন, উইথ গাম শুদ্ধ পাচ্ছেন কিন্তু।
তারপরে আদিবাসী হেয়ার অয়েল, এটা এখন খুবই চলছে, এটা আপনার, হ্যাঁ এটা আপনি 36 টাকা কেনা পড়ছে, প্রিন্ট আছে 450 টাকা, 36 টাকা কেনা একদম।
ভাইরাল একদম। 36 টাকা কিনে 450 কিন্তু এমআরপি রয়েছে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, আদিবাসী হেয়ার অয়েল দেখাচ্ছি বড়টা। দেখুন এখানে দেখুন, এটা 45 টাকা কেনা পড়ছে, 195 MRP আছে, এটা বড়টা, ঠিক আছে।
দেখি এটা কীরকম, একদম বড়টা সাইজ রয়েছে।
তারপর Next item দেখাচ্ছি, দেখুন মেকআপ কিট আছে, এটা মেকআপ কিট আছে, এটা মাত্র 66 টাকা করে কেনা পড়ছে।
আদিবাসী hair oil. আচ্ছা, মেকআপ কিট
দেখুন 66 eye shadow face powder 66 টাকা করে কেনা পড়ছে, বিক্রি আপনার ওপরে।
66, দেখুন 66, পুরো সেটটা 66 টাকা দাম পড়ছে কিন্তু, এরকম সুন্দর ছোট্টর মধ্যে।
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন ব্রাশ মাত্র 36 টাকা করে, মাত্র 36 টাকা কিনে আরামসে আপনি 72 টাকা 100 টাকা করে বিক্রি করুন আপনারা।
আচ্ছা, মেকআপ কিট রয়েছে, মেকআপ ব্রাশ রয়েছে। বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি সোহাগা সিঁদুর, এটা আপনার 4 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
সোহাগন সিঁদুর,
তারপর নেক্সট দেখাচ্ছি আলতা, এটা আলতা 8 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 21 টাকা MRP দেওয়া আছে।
বাহ। আচ্ছা,
দেখুন বিক্রি আপনার উপরে ডিপেন্ড করছে, আপনারা কেমন করে বিক্রি করতে পারছেন। তারপর স্যানিটাইজার ন্যাপকিন দেখাচ্ছি, এটা আপনার 34 টাকা MRP আছে, এটা কেনা পড়ছে আপনার 27 টাকা, 27 টাকা কেনা পড়ছে, MRP 34, MRP হিসাবেই বিক্রি হয়।
27 টাকা কেনা, 34 টাকা এমআরপি।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন চিরুনি মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা করে আরামসে আপনি তিরিশ, হ্যাঁ 15 টাকা করে পেয়ে যাচ্ছেন।
চিরুনি রয়েছে, 15 টাকা চিরুনি পেয়ে যাচ্ছেন। ডিজাইনার চিরুনি 15 টাকায় মাত্র কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এগুলো বাচ্চাদের গার্ডার আছে মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে।
5 টাকায় গার্ডার, তো সুন্দর সুন্দর গার্ডার 5 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন ভিটামিন ই ক্যাপসুল মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
1 টাকা করে মাত্র। তো এগুলোর জন্য কোথায় আসতে হবে দাদা? কোথায় আছে দোকান?
এখানে দোকানটা হচ্ছে কলকাতা বড় বাজার Canning Street 19 নম্বর Sukeas Lane. দেখুন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি একবার, মারিয়া কসমেটিকের।
MARIYA COSMETICS দোকানের নাম।
কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলায় যে কোনো বাসে উঠবেন, বলবেন Canning Street যাবো, Canning Street এ এসে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমরা টোটালি গাইডলাইন করে নেবো। আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন Canning Street যাবো, Canning Street এ এসে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, টোটালি গাইডলাইন আমরা করে নেবো।
মনে করুন আসতে পারছে না আপনাদের কাছে, দূর থেকে দেখছে, তারা যদি প্রোডাক্ট নিতে চায় নিতে পারবে ঘরে বসে?
হ্যাঁ একদম ঘরে বসে নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা
আমাদের Cash on Delivery available আছে অল ওভার ইন্ডিয়ার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ভেরি গুড।
কেউ যদি প্রিপেড করতে চায়, আমি বলে দিচ্ছি, যদি বিশ্বাস না হয়, আমাদের দেখুন GST number আছে এখানে, আমি নেটে আপনি সার্চ করবেন, আপনার পুরো ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা, প্রিপেডের GST number দেখে নিতেই পারে যে কোন কোম্পানি আছে না আছে। হ্যাঁ,
এটা তো আপনাদের কাছে বলার কিছু নেই, আমি পুরো ক্লিয়ার আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন যেটা হচ্ছে GST number আছে, যদি কেউ বলেন এখানে ফ্রড হচ্ছে, ওগুলো কিছু নয়, হ্যাঁ এটা GST number আছে।
বা দেখতে চাইছেন অরিজিনাল কিনা সেগুলো। কবে কবে খোলা থাকে দোকান আপনাদের?
আমাদের সোম থেকে শনিবার সকাল 8টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, রবিবার 10টা দিয়ে 4টে পর্যন্ত, একদম 7 দিনই দোকান খোলা।
মানে 7 দিনই দোকান খোলা রয়েছে।
এবার আমি কিছু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো বাট তার আগে জানতে হবে দাদা, ভিডিওর আগে আপনি বলছিলেন 5 টাকা 10 টাকায় কেনা পড়বে জিনিসগুলো সেগুলো।
ও আমি ওটা ভুলে গেছিলাম, আমি বলে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, দেবেন তো সত্যিকারে?
যেমন আমি এটা বলেছিলাম 5 টাকা, একদম যেটা বলেছি সেটাই দেবো। যেমন আমি বলেছিলাম এটা 5 টাকা বলেছিলাম, 5 টাকা কিনে আপনি 500 টাকা বিক্রি করতে পারেন।
আচ্ছা, এটা 5 টাকা বলেছিলেন, রাইট।
কেউ যদি 5000 টাকা কেনাকাটা করে তখন আপনি পেয়ে যাবেন 5 টাকায়,
5,000 টাকা কেনাকাটা করলে 5 টাকা পেয়ে যাচ্ছে।
5 টাকা পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর কিন্তু পুরো শেড রয়েছে এবং অনেকগুলো শেড রয়েছে এখানে, প্রায় নিয়ার 50টার কাছাকাছি শেড রয়েছে।
হ্যাঁ, এর জন্য আপনাকে 5000 টাকা কেনাকাটা করতে হবে।
5,000 টাকা মাত্র কেনাকাটা করতে হবে।
তারপর নেক্সট আমি বলেছিলাম যে 10 টাকা কিনে আপনি 1000 টাকা বিক্রি করবেন। কেউ যদি 10,000 টাকা কেনাকাটা করে তখন আপনি এটা পেয়ে যাবেন 10 টাকায়।
বাহ, 10,000 টাকা কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছেন কিন্তু, 10 টাকা পেয়ে যাচ্ছেন 10,000 টাকা কেনাকাটা করলে।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন আপনি 10 টাকায়। দেখুন সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের মারিয়া কসমেটিকের তরফ দিয়ে আরেকটা অফার আছে, বাকরি ঈদেরও অফার বলতে পারেন। মারিয়া কসমেটিকের তরফ দিয়ে কেউ যদি 5000 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, কেউ যদি 1,01,000 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মানে আইদার গিফট অথবা ডিসকাউন্ট, যে কোনো একটা নিতে পারে।
কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা গিফট অত যে কোনো একটা নিতে পারেন আপনারা, দুটো বললে দুটো।
আচ্ছা, মানে হিউজ অফার রয়েছে, হিউজ ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ,
চলো এবার দোকানটা আমরা ঘুরে দেখে যে কী কী প্রোডাক্ট রয়েছে।
আমি দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানের মধ্যে GS7 আমাদের ওয়াটার প্রুফের মধ্যে সব আছে। দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
হুম, একদমই তাই।
আর যারা আমাদের শপে একদমই ভিজিট করতে পারছে না, ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন, সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ম্যাকের মালও রয়েছে এখানে দেখতে পাচ্ছি,
আমি একবার ঘুরে দেখো দোকানটা দেখিয়ে দিচ্ছি।
পার্সনি ম্যাক সমস্ত কিন্তু রয়েছে এখানে।
হিউজ কালেকশন আছে লিপস্টিকের মধ্যে, সমস্ত সেটের মধ্যে।
দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে কিন্তু।
আমাদের দেখুন মাত্র তো আমি 10 টাকা করে দেখেছিলাম, এর ওপরে 10 টাকা, 20 টাকা, 30 টাকা সব কিছুই আছে।
হুম, খোলো খোলো।
এবার দেখুন সব তো দেখানো অসম্ভব ব্যাপার না, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে খুলে।
হুম,
এসব ধরনেরও ওয়াটারপ্রুফের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এসব ধরনেরও আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওয়াও, হুম, কি সুন্দর। হুম হুম
তারপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম, কত ভ্যারাইটি আছে কিন্তু এখানে প্রচুর অ্যাভেলেবল।
দেখুন দেখুন ভিডিও আমি বেশি বড় করলেই ভিডিও স্কিপ করে আপনারা চলে যাবেন, দেখেছেন।
বাহ, তো সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে।
আরও সব দেখাচ্ছি এখানের মধ্যে, ঠিক আছে।
হুম হুম, দেখুন এটা 2 in 1 রয়েছে নাকি?
এটা 2 in 1-এর মধ্যে আছে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম, আর স্টক কিন্তু হিউজ স্টক রয়েছে, মানে হোলসেলার যে ঘর সেটা বোঝাই যাচ্ছে।
প্রচুর স্টক আছে, এই দেখুন,
দেখুন 2 in 1, উপরটা লিকুইড আছে, এটা হচ্ছে আপনার কিন্তু ম্যাট স্টিকের মতো রয়েছে কিন্তু।
দেখুন ঠিক আছে, ঠিক আছে। এসব ওয়াটার প্রুফের মধ্যে কাজল আছে, ঠিক আছে।
দেখুন কাজলের বক্স। হুম হুম,
তারপরে এগুলো দেখুন, এগুলো সব আপনার আইলাইনার, ফেস পাউডার সব কিছুই পেয়ে যাচ্ছে। যেমন এগুলো আইশ্যাডো আছে মাত্র 50 টাকা দিয়ে, 50 rupees only.
50 rupees only.
আমাদের 50 টাকা দিয়ে আইশ্যাডো স্টার্টিং। এবার আপনি যত ওপরে উঠতে পারবেন। দেখুন এখানে আইশ্যাডোর সমস্ত এ আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আইশ্যাডোর দেখুন কত কালেকশন রয়েছে এর মধ্যে।
তারপর এবার আমি কিছু জুয়েলারি দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার জুয়েলারিও আছে, যেমন এগুলো দেখুন 8 টাকা করে, 12 টাকা করে, 12 টাকা করে, 15 টাকা করে, 8 টাকা করে, 25 টাকা করে, সমস্ত নানা রকম, কমসে কম 500টার উপর।
জুয়েলারি দেখাবে না? জুয়েলারিও আছে আপনাদের কাছে। হুম, এটা খুলে দেখান, এটা খুলে দেখান কিরম দেখি। এগুলো এগুলো সিটি গোল্ডের রয়েছে তো।
দেখুন এটা 15 টাকা করে, সেটি করলে 3 মাসের গ্যারান্টি পাবেন। দেখুন
বাহ, 3 মাসের গ্যারান্টি। এগুলো কী দাম আছে এটা?
15 টাকা করে,
15 টাকা করে মাত্র। কত সুন্দর কালেকশন, আবার উইথ গ্যারেন্টি পাচ্ছেন কিন্তু।
মাত্র 15 টাকা। আরামসে আপনি 30 টাকা করে বিক্রি করুন, একদম উইথ গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে।
বাহ, তো মানে নিচেও রয়েছে।
দেখুন এটা 12 টাকা করে, দেখুন
বাহ, 12 টাকার মধ্যে দেখুন, অনলি 12 টাকা, 12 রুপিস।
দেখুন 12 টাকা করে,
নিচে দেখুন কিছু মিনে করা রয়েছে।
ঠিক আছে। দেখুন মিনা করা আছে, এগুলো 15 টাকা করে, মানে হিউজ কালেকশান আছে।
বাহ, হিউজ স্টক অ্যাভেলেবেল। দেখুন এর নিচেও রয়েছে, দেখুন
12 টাকা করে, 12 টাকা করে, দেখেছেন, প্রচুর ভ্যারাইটি আছে।
প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
আমি চাইছি একবার শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনার কেনাকাটা করুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছেন ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে। যেমন এসব মঙ্গলসূত্র পেয়ে যাচ্ছেন, দেখুন 12 টাকা করে, 12 টাকা করে, দেখুন 15 টাকা করে, দেখুন 15 টাকা করে, দেখুন 12 টাকা করে, মানে প্রচুর কালেকশন।
কত দিয়ে শুরু আছে? 12 টাকা থেকে। বাহ, 15 টাকা করে দেখুন।
এগুলো দেখুন 1 টাকা করে, সানিয়া মির্জা 1 টাকা করে, 1 টাকা করে, 1 টাকা করে, ঠিক আছে।
হুম হুম, সানিয়া মির্জা নাকের রয়েছে, কানেরও ইউজ করতে পারে।
তারপরে এগুলোও দেখুন, দেখুন 4 টাকা করে রিং, দেখুন 4 টাকা করে, 4 টাকা করে, ঠিক আছে।
হুম, 4 টাকা করে রিং আছে, কানের রিং। হুম, 4 রুপিস অনলি। হুম,
তারপরে এখানে আসুন, এখানে অক্সিডাইসের মধ্যে দেখুন, এগুলো কমসে কম 20 টাকা দিয়ে স্টার্টিং আছে।
কানের দুল দেখুন, কী দাম আছে এগুলো শুরু?
দেখুন এগুলো সব 20 টাকা দিয়ে স্টার্টিং আছে।
মিনিমাম 20 রুপিসের স্টার্টিং রয়েছে।
এবার 20 টাকা দিয়ে কমসে কম 500টা ডিজাইন হবে। দেখুন দেখুন এগুলো দেখুন, দেখুন এটা 20 টাকা করে, দেখুন দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন 20 টাকা করে, দেখুন 20 টাকা করে, 20 টাকা করে।
আচ্ছা, 20 থেকে স্টার্টিং। দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও ডিজাইন পুরো একদম। দেখুন 20 টাকা থেকে এগুলো মাত্র শুরু, 20 টাকা থেকে শুরু।
দেখুন এগুলো সব অক্সিডাইসের মধ্যে, দেখুন এগুলো 20 টাকা করে, দেখুন 20 টাকা করে, 20 টাকা করে।
হিউজ স্টক অ্যাভেলেবেল ভ্যারাইটি। এই গোল্ডেনটা কীরকম দাম পড়বে? বাহ,
দেখুন এটা 20 টাকা করে। দেখুন প্রচুর কালেকশন আছে, কমসে কম 500টা ডিজাইন আছে একদম।
স্টক প্রচুর অ্যাভেলেবেল।
তারপরে এসব চুড়ির মধ্যে দেখুন, হ্যাঁ এই দেখুন 72 টাকা, 72।
চুড়ির মধ্যে দেখুন। 72 টাকা।
এর মধ্যে সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আপনি 22, 24, 26, 28, ঠিক আছে।
খুলে দেখান।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সব সাইজ অ্যাভেলেবেল। এর গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলোর মধ্যে কিছু?
এগুলো সব 6 মাসের গ্যারান্টি পাবেন। দেখুন 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি পাচ্ছে।
এগুলো নিতে গেলে আপনাকে পুরো বক্স হিসাবে নিতে হবে, আমরা এটা কেটে আমরা বিক্রি করতে পারবো, সেটাই 12টাই নিতে হবে, কেন এর মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে।
বা 12টার যে বক্স আছে 12টার বক্সও নিতে হবে। বাহ,
যেমন এটা দেখুন 80 টাকা করে, এটা খুলে, হ্যাঁ 80 রুপিস অনলি।
80 রুপিস অনলি।
দেখুন আমি দেখিয়ে দিচ্ছি একটা, সব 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 সাইজ, এগুলো সব 6 মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
বাহ, এরও সব সাইজ অ্যাভেলেবেল, 22, 24, 26, 28। বাহ, কি সুন্দর দেখুন, 6 মাসের গ্যারান্টিও সঙ্গে কিন্তু আছে।
সব ওই 6 মাসের গ্যারান্টি থাকবে। তারপর নেক্সট আমি দেখাচ্ছি এগুলো দেখুন, দেখুন এগুলোও পেয়ে যাবেন।
পিওর সিটি গোল্ডের পাচ্ছেন। বাহ, কি সুন্দর।
তারপরে এগুলো দেখুন, এগুলো দেখুন 80 টাকা করে, এগুলো দেখুন 80 রুপি, 72 টাকা করে, 72 এর মধ্যে।
দেখুন। বাহ, 80 রুপিস অনলি। 72 পলার মধ্যে ডিজাইন।
এই দেখুন 72 টাকা করে, এই দেখুন 72 টাকা করে, এই দেখুন 80 টাকা করে।
72 টাকা। এগুলো কি দাম আছে এটার? 72 টাকার মধ্যে, 80 রুপিসের মধ্যে, 6 মাসের গ্যারান্টি থাকছে এগুলোর মধ্যে।
এগুলো সব 6 মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে, 6 মাসের গ্যারান্টি থাকবে। তারপরে আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন এসব বাচ্চাদের ক্লিপ পেয়ে যাবেন 2 টাকা 3 টাকা করে।
আচ্ছা, বাচ্চাদের ক্লিপ দেখুন, কত ভ্যারাইটি অফ ক্লিপ আছে দেখুন।
দেখুন, হ্যাঁ দেখুন দেখুন এগুলো সব 3 টাকা আছে, 2 টাকা আছে।
কী দাম আছে এগুলোর?
হ্যাঁ প্রজাপতির দেখুন, দেখুন কালেকশন দেখুন, কালেকশন দেখুন, দেখুন এগুলো 2 টাকা করে, মাত্র 2 টাকা করে।
প্রজাপতির মধ্যে কত কালেকশন দেখুন। এগুলো তো ক্লেচার রয়েছে এগুলো। বাহ, এগুলো ক্লেচারের মধ্যে 2 টাকা করে এগুলো মাত্র।
এই দেখুন, দেখুন এগুলো দেখুন।
হুম হুম দেখুন কি সুন্দর।
তারপর আরও সব দেখাচ্ছি, দেখুন এগুলো বাচ্চাদের আছে, এই দেখুন 25 টাকা করে, মাত্র 25 টাকা করে বাচ্চাদের, 25, 25 টাকা করে।
25, 25 টাকা করে।
এই দেখুন 25 টাকা করে, 25 টাকা করে।
এটা 25 টাকা। বাহ, দেখুন 30 rupees only.
দেখুন দেখুন 30 টাকা করে, 30 rupees only. দেখুন কালেকশন দেখুন, ঠিক আছে।
হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখুন 20 টাকা করে, 20 rupees only.
20 rupees only.
দেখুন
দেখুন 20 টাকাতে সুন্দর কিন্তু পেন্ডেন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন সেট পুরো।
এগুলো দেখুন 30 টাকা করে, মাত্র 30 টাকা করে।
30 টাকা মাত্র এটা। দেখুন 30 টাকা এত সুন্দর সেট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি।
দেখুন বলছি তো হিউজ কালেকশন আছে, একবার শপে না ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কালেকশন কী রাখুন। যেমন এখানে জয়ের মধ্যে, সমস্ত ফ্লেভার পেয়ে যাবেন। আবার জয়ের মধ্যে আমি যা প্রোডাক্ট দেখাবো সব 30% ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট, একদম ফ্ল্যাট 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট। আচ্ছা, এমআরপি যা থাকে 30% ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ যেমন এগুলো পারফিউমের মধ্যে দেখুন, এগুলো যতগুলো পারফিউম আছে আপনি যা প্রিন্ট থাকবে এতে 50% ডিসকাউন্ট পাবেন আপনারা, 50% ডিসকাউন্ট পাবেন।
50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে পারফিউমের উপর।
দেখুন এগুলো দেখুন 5 টাকা করে, 5 টাকা করে, এগুলো 8 টাকা করে, এগুলো আনব্রেকেবল আছে, দেখুন 8 টাকা করে, ঠিক আছে।
ক্লেচারে 5 টাকা করে। এগুলো আনব্রেকেবল আছে তো?
এবার আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, দেখুন আমি একটা দাঁড়িয়ে পড়ছি, দেখুন দেখেছেন?
দেখুন কত জোরে ফেলা হলো, দাঁড়িয়ে পড়ছে একদম। কিছুই কিন্তু হচ্ছে না।
মাত্র 5 টাকা করে, 5 টাকা করে, ঠিক আছে।
মাত্র 5 টাকা করে রয়েছে।
দেখুন 8 টাকা করে, দেখুন 8 টাকা করে, সব লাইলনের আছে, লাইলন 8 টাকা করে।
8 টাকা করে লাইলনে।
তারপরে নেক্সট আমি দেখাচ্ছি, এই দেখুন পায়ের আঙুল, এগুলো 2 টাকা 3 টাকা করে থাকবে। দেখুন এই দেখুন, এগুলো দেখুন, দেখুন 2 টাকা 3 টাকা করে, ঠিক আছে।
2 টাকা 3 টাকা করে দাম মাত্র। দেখুন কত স্টক অ্যাভেলেবেল, দেখুন 2 টাকা 3 টাকা থেকে শুরু আছে। হিউজ স্টক কিন্তু রয়েছে দোকানে।
হিউজ টাকা আমি চাইছি। দেখুন
দেখুন এখানেও কত আইটেম রয়েছে, এসব তো দেখানো। এগুলো কি আছে দাদা?
এগুলো সব গলার চিক আছে, প্রচুর আইটেম আছে।
গলার চিক দেখুন কত ধরনের চিক আছে।
দেখুন বেশি বড় করলে ভিডিও স্কিপ করে আপনারাই চলে যাবেন।
রাইট, সব থেকে ভালো আসুন আপনার।
একবার আমি চাইছি এটা 40 টাকা করে, 40 Rupees only.
ওয়াও কি সুন্দর, এটা কি দাম? 40 rupees only. Stock কিন্তু প্রচুর আছে, এই জন্য আসতে হবে দোকানে আপনাকে, কারণ সব জিনিস তো একটা ভিডিও দেখানো সম্ভব হয় না। তো একবার বলে দেবেন যে কীভাবে আসতে হবে আর কোথায় আছে দোকানটা আপনাদের।
আমাদের Address হচ্ছে Kolkata Burrabazar Canning Street 19 নম্বর Sukeas Lane. কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলার যে কোনো বাসে উঠবেন, বলবেন Canning Street যাবো। Canning Street এ এসে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা টোটালি গাইডলাইন করে নেবো। কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন Canning Street যাবো। Canning Street এ এসে আমাকে ফোন করবেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন তো থাকবে, নাম্বার তো থাকবেই, আমাকে কল করবেন, আমরা টোটালি গাইডলাইন করে নেবো।
এছাড়া অফার তো প্রচুর রয়েছে, মাত্র 5 টাকা 10 টাকা আপনারা কিনতে পারেন।
অফার তো প্রচুর রয়েছে।
5,000 টাকা কেনাকাটা করলেই গিফট পাচ্ছেন, সঙ্গে ডিসকাউন্ট রয়েছে, যেটা খুশি আপনারা নিতে পারেন। এছাড়া যারা আসতে পারছেন না, COD-তেও কিন্তু ঘরে বসেও মাল কিনতে পারেন। এক ছাদের তলায় কিন্তু আপনারা কসমেটিক্স জুয়েলারির সমস্ত কিছু পেয়ে যাবেন মারিয়া কসমেটিক্সে। আর বকরিদ সামনে আছে, এই আইটেম একটা কিন্তু ভালো বিক্রিও হবে আপনাদের এবং ভালো প্রফিটও করতে পারবেন।
একদম।
So thank you very much দাদা, এত কালেকশন দেখানোর জন্য, এত অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আশা করছি আরও অনেক রকম অফার কালেকশন নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.